সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শামীম আহসান, বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে ঈদুল আজহার ঈদ মোবারক শুভেচ্ছা। আমরা আজকে ইব্রাহিম আলাইহিস সালামের তার যে ত্যাগ এবং কোরবানি ছিল, সেই ত্যাগ এবং কোরবানিটা মুসলমানদের উপরে অজিব করে দেওয়া হয়েছে, সুন্নাহ করে দেওয়া হয়েছে, যাতে করে আমরা সে যে আল্লাহর প্রতি তার যে একান্ত পরাকাষ্ঠা ছিল, ইমানের যে তেজদীপ্ত ভালোবাসা ছিল, সেই ভালোবাসায় আমাদেরকে উজ্জীবিত হতে হবে। কিন্তু আজকে আমরা দেখছি সে যেভাবে তার সকল কিছুকে আল্লাহর রাস্তা সুপর্দ করে দিয়েছেন, কিন্তু আসলে আমরা সেই কোরবানি করি, কিন্তু আমার মধ্যে পশুত্বকে কোরবানি করতে আমরা পারছি না। আমাদের সমাজে আজকে অনইসলামিক কার্যকলাপ, আমাদের সমাজে চাঁদাবাজি, দখলবাজি, ছিনতাই, রাহাজানি অহরহ হচ্ছে। এ দিয়ে বোঝা যাচ্ছে যে আমরা প্রচলিতভাবেই কোরবানি করছি, জেনে শুনে আমরা কোরবানি করি না, আমরা না বুঝেই কোরবানি করছি। যদি আমরা বুঝতাম যে আমরা ইব্রাহিম সাল্লামের আমাদের জাতির পিতা, সেই জাতির পিতা যে নিদর্শন রেখে গেছে, সেই নিদর্শন অনুযায়ী যদি আমরা জীবনযাপন করতাম, আমাদের এই সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হতো, আমাদের সমাজে কল্যাণ প্রতিষ্ঠিত হতো। তো আশা করি এই সমাজে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠিত হলে এই সমাজে আসলে এই ঈদুল আজহা আমাদের মাঝে তাৎপর্য বহন করবে। আজকে ঈদুল আজহা আমাদের মধ্যে সেই তাৎপর্য বহন করে না। আমরা যুগ যুগ ধরে আমরা কোরবানি করে আসছি, কিন্তু আমরা ইনসাফ ভিত্তিক ভাবে, আমরা কল্যাণমূলক ভাবে ন্যায় এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে পারছি না। আমরা যেখানেই যাই সেখানেই দেখি অন্যায় অত্যাচারের সমাজ আজকে ভরপুর। অফিস আদালত থেকে শুরু করে সর্ব জায়গায় কোনো ইনসাফ নাই এবং অনিসলামিক কার্যকলাপ চলে। সুদ ঘুষ আজকে অহরহ চলছে, চাঁদাবাজি অহরহ চলছে। কিন্তু আমি মুসলিম বলে নিজেকে দাবি করি, কিন্তু একজন মুসলমান হিসাবে এইটা আসলে আমি সেই ইব্রাহিম সাল্লামের যে কোরবানি ছিল, যে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহি মামাতিল্লাহি রাব্বিল আলামিন, সেই কোরবানিটাকে আসলে আমরা কোরবানি করতে পারছি না। আমার মধ্যে যে পশুত্ব রয়েছে, সেই পশুত্বটাকে আমি কোরবানি করতে পারছি না। আসুন আজকে আমরা আমাদের মধ্যে যে পশুত্ব রয়েছে, আমার মধ্যে আল্লাহ তাআলা মানুষের মাঝে এনিমেলিটি দিয়েছেন এবং ন্যাশনালিটি দিয়েছেন, মানুষের মধ্যে মানুষত্ব দিয়েছেন, পশুত্বও দিয়েছেন। এই ঈদুল আজহার মাধ্যমে পশুত্বকে কোরবানি করে দিয়ে আমরা সত্যিকার ভাবে সত্যিকার মুসলিম হই এবং সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করি, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করি। আর এই সমাজটা যাতে করে যদি আমরা নামাজ পড়লাম আর আল্লাহর আইন আমি মানলাম না, আমি নামাজ পড়লাম, আমি কোরবানি করলাম, কিন্তু আমি সেই একই আল্লাহ, সেই রসুলের দেয়া জীবন বিধান প্রতিষ্ঠিত করতে পারলাম না। আসলে আমি ইসলামের কিছু অংশ মানলাম আর কিছু অংশ মানলাম, এটা হতে পারে না। এটা হলো শয়তানের পদাঙ্ক অনুসরণ করা। আসুন আমরা পরিপূর্ণভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে চলি এবং পূর্ণাঙ্গভাবে কোরআনের শাসন মেনে চলার জন্য, কোরআনের হুকুম মেনে চলার জন্য আমরা কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঈদুল আজহায় আমরা সত্যিকার ভাবে আমাদের মাঝে যে পশুত্ব আছে সেটাকে কোরবানি করে দিয়ে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।